যে ওর চাকরি হয়ে গেল। তাহলে তাহলে চিন্তা করতে পেরেছেন, একটা লোক ঘুরে বেড়াচ্ছে, খুবই সুন্দর দেখতে, একটা ছেলে দেখতে পেয়ে বলছে, হুজুর আপনার বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম। বলছে ভাই আমি হিন্দু, আমাকে সালাম দিও না। হ্যাঁ হিন্দু আপনি তো এখানে কার বাড়িতে এসছেন? বলছে কারো বাড়িতে নয়, হাই স্কুলে শিক্ষক নিয়োগ হবে, আমি এক্সপার্ট হয়ে এসেছি, পরীক্ষা নেবো। বলে হ্যাঁ পরীক্ষা নেবেন আপনি? বলছে হ্যাঁ আমিও কল পেয়েছি। আবার পা দুটা চেপে ধরেছে। আরে পা ধরছো কেন? বলছে হুজুর আমি গরিব ছেলে, মা মরা বাপ মরা কেউ নাই, বাড়িতে দুই সন্ধ্যা না খেয়ে থাকি, এক সন্ধ্যা খাই, চাকরির বড় দরকার। হুজুর আপনি যখন এক্সপার্ট এসেছেন আমাকে পাস করিয়ে দিতে হবে, আপনাকে আমি পাঁচ হাজার টাকা দিব, কেউ জানবে না। মাস্টার মনে মনে ভাবছে পাঁচ হাজার টাকা এইখানে আছে নাকি? হ্যাঁ টাকার পরও যদি কেউ নাই, ভাই ভাই পাঁচ হাজার টাকা তার নগদ দাও দিয়ে দিলেন। বলছে হুজুর টাকা তো দিলাম, আপনি আমাকে পাস করাবেন? হ্যাঁ। তো কি প্রশ্ন করবেন হুজুর একটু বলুন। তোমাকে খুব সহজ প্রশ্ন করব না হুজুর একটু বলুন, আপনি তো একাই নয়, আর অন্যান্যরা থাকবে, ওরা যদি নাম্বার না দেয় তাই ফেল করে যাবো, চাকরি আমার হবে না। কি প্রশ্ন করবেন, উত্তরটা যেন স্যাটিসফ্যাকশন উত্তর হয়। তো বলছে তোমাকে প্রশ্ন করব, তোমাকে প্রশ্ন করব, কি প্রশ্ন? ভারতবর্ষ কত সালে স্বাধীনতা লাভ করেছে? ওই হুজুর ওইটা কাগজে আছে মগজে নাই, অনেকদিন আগে পড়েছি। ও এম এ পাস করেছে, বলছে ওটা কাগজে আছে মগজে নাই, একটু বলে দিন, আরো দু হাজার টাকা দিব। আগে পাঁচ আর এখন দিল দুই, কত হলো?
সাত হাজার।
সাত হাজার। মাস্টার তো টাকা পেয়ে ওর পাগুলো আর মাটিতে পড়ে না, বুঝতে পেরেছেন? টাকা দিয়ে এইখানে আছে দিয়ে দিল। বলছে তোমাকে বলবো কত ভারতবর্ষের স্বাধীনতা কত লাভ করছে তুমি জানো না, তো তুমি বলবে উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার কথা ছিল, কোনো কারণবশত সেটা হয়নি, উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই অগাস্ট। ওইটা লিখে নিল। হুজুর দ্বিতীয় নাম্বার দ্বিতীয় প্রশ্ন কি করবেন? দ্বিতীয় প্রশ্নটা খুব সহজ করবো। বলছে না হুজুর এটা একটু বলুন। তোমাকে বলবো কয়েকজন স্বাধীনতা সংগ্রামী নেতার নাম বলো। বলছে হুজুর ওগুলো ওগুলো খাতায় আছে মাথায় নাই, ওগুলো কাগজে আছে মগজে নাই, ওগুলো খাতায় আছে মাথায় নাই, অনেকদিন আগে এম এ পাস করেছি তো ভুলে গেছি, উত্তরটা বলে দিন, আরও দুই হাজার টাকা দিব। মাস্টার বলছে টাকা লিয়ায়, কে ছাড়ে? টাকা দিয়ে দিলেন। বলছে হুজুর বলুন। তোমার সহজ প্রশ্ন করব, কি কি উত্তরটা কি হবে? তোমাকে যে প্রশ্ন করব কয়েকজন স্বাধীনতা সংগ্রামী নেতার নাম বলো, তো তুমি বলবে স্বাধীনতা সংগ্রামী তো অনেক, কার নাম বলবো? আমি বলছি হয়ে গেছে, তো পাস করে দেবো। হুজুর নাম্বার থ্রি, তিন নম্বর, তিন নম্বর প্রশ্ন কি করবেন? তিন নম্বর প্রশ্ন করব সুভাষচন্দ্র বোস মৃত না জীবিত? হুজুর এটাও তো জানা নাই, আরও দুই হাজার টাকা দিব, কত ইনকাম হলো?
এগারো হাজার।
হ্যাঁ, ইনকাম হয়ে গেল। তো হুজুর সুভাষচন্দ্র মৃত না জীবিত, এটার অ্যান্সারটা একটু বলুন। তুমি বলবে, কেউ বলছে মরে গেছে, কেউ বলছে বেঁচে আছে, ওইটা গবেষণার ব্যাপার। লিখে নিল। ইন্টারভিউ শুরু হলো, ছেলে ঢুকছে বেরুচ্ছে, এই হ্যাংলা বোকার ডাক পড়ে গেছে, এই যে হাইব্রিড হ্যাংলা বোকা, ওর ডাক পড়ে গেছে। ওকে জিজ্ঞাসা করে, এই ছেলে তোর জন্ম কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। হওয়ার কথা ছিল, হয়নি, উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই অগাস্ট। মাস্টার তো মাথা গরম, করছে হায় আল্লাহ, তোর মায়ের প্রসবের ব্যথা উঠেছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, আর তুই জন্মগ্রহণ করেছিস উনিশশো সাতচল্লিশ পনেরোই অগাস্ট। তো এই ছেলে তোর বাপের নাম কি? ওই বাবা তো অনেক, কার নাম বলবো? উনি বলতে চাই স্বাধীনতা সংগ্রাম নেতার নাম বলো, ওইটা না বলে ঘুরিয়ে বলেছে তোর বাপের নাম কি? বলছে আমার, বলছে বাবা তো অনেক, কার নাম বলবো? মানে কি প্রশ্ন করছে ওইদিকে ধান্দা নয়, উত্তরটা যেন সঠিক হয়, বুঝতে পেরেছেন? তারপর এই তুই পাগল না আমি পাগল রে? বলছে ওইটা গবেষণার ব্যাপার। এরকম হ্যাংলা বোকার চাকরি হলো, আমার হলো না। ভাই এখান থেকে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।